সিপিআইএম দলকে পার্টি অফিস বন্ধ করে চীন দেশে চলে যাওয়া উচিত, বললেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। আগরতলার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব বললেন, সিপিআইএম দল নিষিদ্ধ নকশাল সংগঠন। সিপিআইএম দলের দেশে কোনো স্থানই নেই। তাই সিপিআইএম দলের নেতাদের পার্টি অফিস বন্ধ করে চীন দেশে চলে যাওয়া উচিত। ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী নকশালিজম বুঝেন। সিপিআইএম দল ডুবে যাওয়া সূর্য। সিপিআইএম দলের নেতারা আবুল তাবুল যা পারে তাই বলছে। সিপিআইএম দল দেশ বিরোধী তথ্যকে সাপোর্ট করে, নকশালকে সাপোর্ট করে। সিপিআইএম দলের নেতাদের না ভারতের প্রতি মায়া দয়া আছে, না মানুষের প্রতি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News।
বুঝেন কি? উনি নকশালিজম বুঝেন। ওনার পার্টি, সেন্ট্রাল পার্টি, নকশালরা ব্যান, ভারতবর্ষের মধ্যে ব্যান। তার জন্য পলিটব্যুরো মানে তার জন্য শোক প্রকাশ করছে, অন্যায় করেছে ভারত সরকার, তাদেরকে উচিত, তাদের সঙ্গে গণতান্ত্রিক ব্যবহার করা উচিত ছিল। এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা ভারত বিরোধী। আর নকশালীদের উপরে ওয়েস্ট বেঙ্গলে কি করেছিল, ত্রিপুরাতেও নকশালীদের উপরে কি করেছিল এই সরকার থাকাকালীন? এরাই তো ব্যান করেছিল, এরাই তো বন্ধ করেছিল। এদের কথা বলতে লাভ নেই। এরা ডুবতা হুয়া সূরজ, আবোল তাবোল যা আছে তাই বলবে। তার জন্য যারা নকশালকে সাপোর্ট করে, দেশ বিরোধী তত্ত্বকে সাপোর্ট করে, যারা পুশব্যাক করলে ভারতে অবৈধ তারিখে থেকে ঢুকবে, তার মধ্যে জাতিগত লাগে যে এরা মুসলমান, তার জন্য তাদেরকে পুশব্যাক করা হয়েছে। আরে, আমার দেশের মধ্যে অবৈধভাবে আসবে, আমাদের ভারতীয় নাগরিক যখন আমেরিকাতে গিয়ে চলে গিয়েছিল, যেভাবে হোক, তাদেরকে মানে শিকল পরিয়ে আমেরিকান সরকার ভারতবর্ষে ফেরত পাঠিয়েছে। তখন এরা যেত আমেরিকাকে আন্দোলন করে আসতো, আমাদের দেশের নাগরিককে এইভাবে পাঠানো হয়েছে। তো এদের কোনো না এদের কোনো ভারতবর্ষের প্রতি মায়া দয়া আছে, মানুষের প্রতি মানুষ দয়া আছে। এরা চলছে, যত বেশি বরবাদ করা যায় তত বেশি এদেরকে আরাম। এই মানসিকতা নিয়ে এরা কাজকর্ম করে। এদেরকে মানুষ চেনে, এদেরকে মানুষ 2018-তে তার জন্যই বিদায় করেছিল যে 35টা বছর এরা শাসন করেছিল, তার পরিণতি কি মানুষে জানে। নকশাল, সিপিএম তো নিষিদ্ধ সংগঠন, নকশাল নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ সংগঠনের পক্ষে কথা বলে ডেমোক্রেসিতে সিপিএমের কোনো স্থানই নেই। এদেরকে তো যদি লজ্জা থাকে, এদেরকে পার্টি পুর্টি অফিস বন্ধ করে এদেরকে চীনে চলে যাওয়া উচিত। এদের কোনো স্থান নাই ত্রিপুরাতে, এদেরকে বের করে দেওয়া উচিত।
নকশাল, কংগ্রেসকে এবার হারাতে হবে এবং বিজেপিকে আনতে হবে। আমরা বলছি, তোমরা তো নিজেদেরকে দাবি করো বামপন্থী, কেন তোমরা বিজেপিকে আনবে, একটা সাম্প্রদায়িক দলকে?
এই হলো একটা টুকরো ছবি আমি বললাম। তারপর পরবর্তী সময়েতে একটা ঘটনা ঘটেছে। কংগ্রেস তখন বিরোধী দল, অজিত যোগীর দলকে তখন এই কংগ্রেস দল সরকারকে তখন হারিয়ে দিয়েছে। বিজেপি আসলো, বিজেপির দুর্নীতির বিরুদ্ধে স্বাভাবিক কংগ্রেস সেখানে বড় দল, তারা একবার পদযাত্রা করছিল। এই কংগ্রেস দলের এন্টায়ার নেতৃত্বকে এই নকশালরা গুলি করে মেরে ফেলে, প্রায় ডজন খানেক একদম শীর্ষস্থানীয় নেতৃত্ব। পত্রপত্রিকাতে উঠেছে এগুলো, লুকোনোর কোনো সুযোগ নেই। কারা মদত দিয়েছে? তৎকালীন ছত্তিশগড়ের সরকার। চোর আজকে সাধু। এখন বিজেপির সরকার স্বাভাবিক একবার এইভাবে দৈত্যকে বোতল থেকে বের করেছে, সে দৈত্যকে আর বোতলে ঢোকানো যাচ্ছে না। তারা এখন তাদের মাথা ব্যথা, তাদের দমন করতে হবে। নকশালপন্থী, উগ্রপন্থী, সন্ত্রাসবাদীদের দমন করার প্রশ্নে সিপিআইএম কেন, কোনো দেশপ্রেমিক গণতান্ত্রিক ব্যক্তি বা
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।